বন্ধুরা, আজ আপার প্রাইমারি কাউন্সেলিংয়ের থার্ড ডে সম্পূর্ণ হলো, অর্থাৎ বেঙ্গলি মিডিয়ামের থার্ড ডে কাউন্সেলিং হলো এবং বেঙ্গলি এবং ইংলিশের 3 দিনের যে কাউন্সেলিং প্রক্রিয়া ছিল আজকেই ছিল তার শেষ দিন, অর্থাৎ আজকের মধ্যে সমস্ত বেঙ্গলি এবং ইংলিশের কাউন্সেলিং প্রক্রিয়া সম্পন্ন হলো। আমরা ইতিমধ্যে পূর্বের যে কাউন্সেলিং অর্থাৎ 11ই নভেম্বর এবং 14ই নভেম্বর এই দুদিনের কাউন্সেলিং প্রক্রিয়ায় যে অনুপস্থিত ক্যান্ডিডেটের সংখ্যা, মানে সংখ্যাটা আমরা বলেছিলাম। যাই হোক, আজকের ডেটে বেঙ্গলি এবং ইংলিশ মিলিয়ে অর্থাৎ বেঙ্গলির জন্য 216টা ক্যান্ডিডেট এবং ইংলিশের জন্য 357টা ক্যান্ডিডেট কিন্তু ছিল কাউন্সেলিং প্রক্রিয়ায়। সেইখানে বেঙ্গলির 216 জনের মধ্যে 65 জন অ্যাবসেন্ট এবং রিফিউজ ছিল এবং 357 জনের মধ্যে 90 জন ইংরাজির ক্ষেত্রে সিট নেয়নি। অর্থাৎ আমরা বুঝতে পারছি আজকের ডেটে যে 216-র মধ্যে 65 জন এবং 357 জনের মধ্যে 90 জন, অর্থাৎ ইংরাজির ক্ষেত্রে এই পার্সেন্টেজটা প্রায় 26% মতো এবং বেঙ্গলির ক্ষেত্রে এই পার্সেন্টেজটা প্রায় 31, নিয়ার অ্যাবাউট 31%। ফলে আমরা বুঝতেই পারছি কিন্তু যে কাউন্সেলিং প্রক্রিয়ায় যে অ্যাবসেন্টের হার সেটা কিন্তু বেশ ভালোই এবং বারবার বলছি এটা কিন্তু অ্যাবসেন্ট ক্যান্ডিডেটের সংখ্যা। ফলে যদি এদের মধ্যে অনেকেই বা কেউ কেউ দুটো জায়গায় নাম থাকে তাহলে পরবর্তী ক্ষেত্রে দেখব দুটো করে ভ্যাকেন্সি কিন্তু বেড়ে গেল, অর্থাৎ স্কুলের জায়গার ক্ষেত্রে ভ্যাকেন্সি একটু বেড়ে যাবে। যাই হোক, আজকে আমরা এটা আলোচনা করলাম। পরবর্তী ক্ষেত্রে আমরা যে কোন কোন স্কুল এই মুহূর্তে ব্লক হলো এবং ভ্যাকেন্ট রয়ে গেল বাংলা ইংরেজির ক্ষেত্রে এবং টোটাল এই বেঙ্গলি ইংলিশের যে কাউন্সেলিং হলো 3 দিন, 3 দিনে টোটাল কতজন ক্যান্ডিডেট অ্যাবসেন্ট ছিল সেটা নিয়ে আলোচনা করব। ফলে আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।